নবীজি বলেন, এইভাবে প্রথম দফায় আমি আমার উম্মতদেরকে নিয়ে জান্নাতে চলে যাব, দ্বিতীয়বার এসে আমি আবার আল্লাহ পাকের কাছে কাঁদবো, কাঁদবো আর একটা কথাই বলবো, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ওগো আল্লাহ, আপনি আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। এক বর্ণনা এসেছে, আল্লাহর হাবিবের এই কান্না দেখে আল্লাহ পাক জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিককে ডাক দিয়া বলবেন, মালিক রে, যাও তো আমার সাত জাহান্নামটা একটু ঘুরে আসো, আর আমার হাবিবের উম্মতেরা জাহান্নামের ভিতরে কি অবস্থায় আছে তাও একটু দেখে আসো। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক সাত জাহান্নাম ঘুরে আসবেন, আর আল্লাহর হাবিবের উম্মতদেরকেও দেখে আসবেন। এসে বলবেন, ওগো আরশের মালিক, আপনার সাত জাহান্নাম ঘুরে আসলাম, আর আপনার হাবিবের উম্মতদেরকেও দেখে আসলাম। কারো বা হাঁটু পর্যন্ত জ্বলছে, কারো বা বুক পর্যন্ত জ্বলছে, কারো বা গলা পর্যন্ত জ্বলছে, কিন্তু রব অবাক হয়ে দেখে আসলাম, ওয়ালা তাকুলুন নারু সুয়ারাহুম, আপনার হাবিবের উম্মতের ভিতরে যারা আছে তাদের চেহারার ভিতরে এখনো বিন্দু মাত্র আগুন স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিবের আজমতের কারণে তার উম্মতরা জাহান্নামের ভিতরে বিশেষ হেফাজতে থাকবে, ঠিক কিনা বলেন? নবীজি বলেন, আমি যখন সেজদায় পড়ে কাঁদতে থাকব, আল্লাহ পাক বলবেন, হাবিবি ইরফা রাসাক, আপনি আপনার মাথা মোবারক উঠান, সাল তো আপনি চান আপনাকে দেওয়া হবে, ইশফা তুশাফা, আপনি যার ব্যাপারে সাফাত করবেন করেন, আমি আল্লাহ পাক তার ব্যাপারে সাফাতটারে মঞ্জুর করে নিব। এরপরে আল্লাহ পাক বলবেন, মান কানা ফি কলবিহি হাব্বাতিন খরজালিম মিনাল ঈমান, যেই ব্যক্তির অন্তরে এক সরিষার দানা পরিমাণ ঈমান পাওয়া যায়, হাবিবরা আপনি তারেও বের করে আমার জান্নাতে প্রবেশ করায় দেন। নবীজি বলেন, আমি আবার লাস্ট বার এসে আল্লাহ পাকের কাছে কাঁদবো। আল্লাহ পাক বলবেন, হাবিবি, আপনার কান্না আর আমার বরদাস্ত হয় না, আপনার কান্না আর আমি সহ্য করতে পারছি না। যান, যেই ব্যক্তি জীবনে এই কথা একবার বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা যেই ব্যক্তি জীবনে একবার বলেছে আর ঈমান এনেছে, শিরিক করে নাই, আপনি তারেও বের করে আমার জান্নাতের ভিতরে প্রবেশ করায়া দেন। এইভাবে আল্লাহর হাবিব তার গুনাহগার উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। যেই বৈশিষ্ট্য রব্বুল আলামিন আমার প্রিয় রসুলকে দান করেছেন, তার কোন নবী আর কোন রসুল কোন পয়গম্বরকে দান করেন নাই।
আর তা হলো রব্বুল আলামিন আমার প্রিয় রসুলকে শাফাতের মালিকানা দান করে দিয়েছেন। এজন্য নবীজি বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার শাফাত তো আমার কবিরা গুনাহগার উম্মতদের জন্য। সুবহানাল্লাহ পড়েন। অপর হাদিসে নবীজি বলেছেন, আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে আমি রসুলুল্লাহ সব মানুষের সৈয়দ হব, লিডার হব, নেতা হব। আচ্ছা ভাই বলেন তো, সেই দিন আমাদের রসুল তিনি যদি সাইয়্যেদ হন, লিডার হন, নেতা হন, সাফাতকারী হন, সেই দিন কি আর আমাদের কোনো টেনশন আছে? আছে নাকি? কোনো টেনশন আমাদের নাই। সেই দিন আমরা আমাদের প্রিয় রসুলের হাতে হাত রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাই সব, সেই কঠিন কেয়ামতের ময়দানে আল্লাহর হাবিব কেমন করে শাফাত করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন, আমি আপনাদেরকে একটি লম্বা হাদিসের অংশ বিশেষ আমি আপনাদেরকে শোনাতে চাই। নবীজি বলেছেন, সেই কঠিন কেয়ামতের ময়দানের অবস্থাটা এতই ভয়ঙ্কর হয়ে যাবে, সেই কঠিন কেয়ামতের ময়দানে মানুষগুলো এতটাই অসহায় হয়ে যাবে, সূর্য মানুষের মাথার সন্নিকটে অবস্থান করবে, মানুষের চক্ষুগুলো ফিক্সড হয়ে যাবে, চোখের পলকটা আর পড়বে না। সেই কঠিন কেয়ামতের ময়দানে সব মানুষগুলো ঘামের দরিয়ায় ভাসতে থাকবে, মস্তকগুলো টক বক করে উতরে পড়তে থাকবে। নবীজি বলেছেন, আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে আমি রাসূলুল্লাহ সব মানুষের জন্য লিডার হয়ে যাব। সেই দিন কোনো মানুষ আর দল বিভক্তিতে থাকবে না, সব মানুষগুলো সেই দিন একত্রিত হয়ে যাবে। সবাই একত্রিত হয়ে বলবে, না হারে, এই কঠিন কিয়ামতের ময়দানের অসহ্য যন্ত্রণা তো আর আমরা সহ্য করতে পারছি না, চলো আমরা একজন নবীর কাছে যাই, যে অন্তত আমাদের জন্য আল্লাহ পাকের কাছে একটু সুপারিশ করবে। সব মানুষগুলো ঘরমাক্ত অবস্থায়, ক্লান্তিরত অবস্থায় বলবেন, কার কাছে গেলে পরে আজকে আমরা এর সমাধান পাবো বলে মনে হয়? সবাই বলবে, চলো হযরত আদম আলাইহিস সালামের কাছে যাই, একটু রিকোয়েস্ট করি, ধরনা ধরি। ফায়াতুনা ইলা আদম আলাইহিস সালাম ফায়াকুলুনি ইয়া আদম আনতা আবুল বাশার খালাকাকাল্লাহু বিয়াদিহি ওয়া নাফাখা ফীকা মির রূহি ওয়া আমারাল মালাইকাতা ফাসাজাদু লাক। সব মানুষগুলো সেই দিন আদম আলাইহিস সালামের কাছে আসবেন, এসে বলবেন, ওগো আদম আলাইহিস সালাম, আপনি ছিলেন এই পৃথিবীতে প্রথম রসুল, আল্লাহ পাক আপনাকে নিজ হাতে নিজ কুদরতে তৈরি করেছেন। শুধুমাত্র তাই নয়, ওয়া আমারাল মালাইকাতা ফাসাজাদু লাক, এবং সব ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে সাজদা করিয়েছেন, এত মর্যাদা আল্লাহ আপনাকে দিয়েছেন। ইশফা লানা ইলা রব্বিক, আজকে আপনি একটু দাঁড়ান আর আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। আলা তারা মা নাহনু ফীহ, আলা তারা মা কদ বালাগনা, এই অসহ্য যন্ত্রণা তো আর আমরা সহ্য করতে পারছি না, আজকে আপনি একটু দাঁড়ান আর আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। হযরত আদম বলবেন, ইন্না রাব্বি কদ গাদিবাল ইয়াউমা গাদাবান লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলা ওয়া লান ইয়াগদাব বাদাহু মিসলা। আমার রব আল্লাহ পাক আজকে আমার উপরে যত রাগ করেছেন, পূর্বে কোনোদিন এমন করেন নাই, পরও কোনোদিন করবেন না। নাফসি নাফসি, আমি নিজেকে নিয়ে চিন্তিত। লাস্তুলাহা, শাফাতের অধিকার আমার কাছে নাই। ইযহাবু ইলা গায়রি, যাও তোমরা সবাই দল বেঁধে আরেকজনের কাছে চলে যাও। সব মানুষগুলো সেই দিন একত্রিত হয়ে বলবে না, আদম রে, কার কাছে গেলে পরে আজকে আমরা এর সমাধান পাবো বলে মনে হয়, আপনি আমাদেরকে বলে দেন। হযরত আদম বলবেন, ইযহাবু ইলা নূহ, যাও তোমরা সবাই দল বেঁধে নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। ফায়াতুনা ইলা নূহ, সব মানুষগুলো নূহ আলাইহিস সালামের কাছে আসবেন। ফায়াকুলু, তারা বলবেন, ইয়া নূহ আনতা আউয়ালুর রুসুলি মিন আহলিল আরদি কদ সাম্মাকাল্লাহু আবদান শাকুরা। তারা বলবেন, ওগো নূহ আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে এত বেশি মর্যাদা দান করেছেন, আপনি ছিলেন এই পৃথিবীতে প্রথম রসুল, আজকে আপনি একটু দাঁড়ান আর আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমার রব আল্লাহ পাক আজকে আমার উপরে যত রাগ করেছেন, পূর্বে কোনোদিন এমন করেন নাই, পরও কোনোদিন করবেন না। নাফসি নাফসি, আমি নিজেকে নিয়ে চিন্তিত। লাস্তু লাহা, শাফাতের অধিকার আমার কাছে নাই। ইযহাবু ইলা গায়রি, যাও তোমরা সবাই দল বেঁধে আরেকজনের কাছে চলে যাও। সব মানুষরা আসবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, এসে বলবেন, ইয়া ইব্রাহিম আনতা নবিয়ুল্লাহি ওয়া খলিলুহু, ওগো ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি তো আল্লাহ পাকের নবী, এবং আল্লাহ পাকের খলিল। আল্লাহ তাআলা আপনার ব্যাপারে বলেছেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আমি আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে আমার বন্ধু হিসেবে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ পড়েন। আজকে আপনি কোথায় যাচ্ছেন? আজকে একটু দাঁড়ান, আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। প্রিয় ভাই, সব লম্বা হাদিস, সময় সংক্ষিপ্ত, এজন্য আপনাদেরকে আমি শর্টে শোনাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তিনটি কৌশলী কথা বলে এড়িয়ে যাবেন। মানুষরা যাবেন সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কাছে, তিনিও সেই দিন অপারগতা স্বীকার করবেন। মানুষরা যাবেন সাইয়েদনা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে, হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আজকে আমার শাফাতের কোনো অধিকার নাই, যাও তোমরা আখিরি নবী, শেষ নবী, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কদম মোবারকের কাছে চলে যাও। সুবহানাল্লাহ পড়েন। সব মানুষেরা সেই কঠিন কিয়ামতের ময়দানে ঘুরতে ঘুরতে রাসূলুল্লাহর কদম মোবারকের কাছে আসবেন, এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আনতা নবিয়ুল্লাহি ওয়া রাসূলুহু ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া হাবিবুহু। ওগো আল্লাহর হাবিব, আপনি তো আল্লাহ পাকের নবী এবং আল্লাহ পাকের রসুল এবং আল্লাহ পাকের শেষ রসুল এবং আল্লাহ পাকের অন্তরঙ্গ বন্ধু। আপনি কি দেখেন না, আলা তারা মা নাহনু ফিহ, আমরা কত অসহ্য যন্ত্রণায় আছি। আলা তারা মা কদ বালাগনা, আমরা তো এই অসহ্য যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। ইশফা লানা ইলা রব্বিক, আজকে আপনি একটু দাঁড়ান আর আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার রব আল্লাহ পাক তো আগেই ঘোষণা করেছেন আপনার পূর্বের এবং পরের সব খতা মাফ, আপনি মাসুম। সুবহানাল্লাহ। সব নবীরা বলল নফসি নফসি। নবীজি বলেন, এই কথা শুনেই আমি বলবো আনা লাহাব, এই তো সঠিক জায়গায় এসেছো, শাফাতের দায়িত্ব তো আল্লাহ পাক আমি রসুলকে দান করে দিয়েছেন। তাই তো নবীজি আগেই বলেছেন ওতিতু শাফাআহ, আল্লাহ পাক আমাকে শাফাত দান করেছেন। আনা আউয়ালু শাফিঈন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে আমি রাসূলুল্লাহ সর্বপ্রথম শাফাত করব। সুবহানাল্লাহ। শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার শাফাত তো আমার কবিরা গুনাহগার উম্মতদের জন্য। সুবহানাল্লাহ পড়েন। সব নবীরা বলল লাস্তু লাহা, শাফায়াতের অধিকার আমার কাছে নাই। সবাই বলল নাফসি নাফসি, আমি নিজেকে নিয়ে চিন্তিত। নবীজি বলেন, এই কথা বলে আমার উম্মতেরা, মানুষেরা আমার কাছে হাজারি করবে, আমি তৎক্ষণাৎ সেজদায় পড়ে যাব। সেজদায় পড়ে আল্লাহকে একটা ডাক দিয়া বলবো, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ওগো আল্লাহ, আপনি আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। নবীজি বলেন, আমি তৎক্ষণাৎ সেজদায় পড়ে যাব, সেজদায় পড়ে আল্লাহকে ডাকতে থাকব। আল্লাহ পাক আমাকে সেজদার ভিতরে হামদ সানা কিছু শব্দ শিক্ষা দিবেন আর আমাকে সান্ত্বনা দিবেন। সেই শব্দগুলো পড়ে আমি আল্লাহকে ডাকতে থাকব। আল্লাহ পাক বলবেন, হাবিবি ইরফা রাসাক, আপনি আপনার মাথা মোবারক উঠান, সাল তোতা, আপনি চান আপনাকে দেওয়া হবে, ইশফাতু শাফাব, আপনি যার ব্যাপারে শাফাত করবেন করেন, আমি আল্লাহ পাক তার ব্যাপারে শাফাতটারে মঞ্জুর করে নিব। হাবিবেরে, আপনার কান্না আর আমার বরদাস্ত হয় না। আল্লাহ পাক তো আগেই তার হাবিবের সাথে ওয়াদা করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিবেরে, সেই কঠিন কিয়ামতের ময়দানে আমি আপনার রব আপনার কদম মোবারকের কাছে এত বেশি নেয়ামত দিব যা পেয়ে আপনি আনন্দিত আর খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক বলবেন, হাবিবেরে, আপনার উম্মতের মধ্য থেকে 70,000কে নিয়া বিনা হিসেবে বিনা যাবে ডান দিক থেকে জান্নাতে চলে যান। সহিহ জামে আত-তিরমিজির বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক আগেই আমার সাথে ওয়াদা করেছেন, ওয়াদানি রব্বি আন ইউদখিলাল জান্নাতা মিন উম্মতি 70 আলফান লা হিসাবা আলাইহিম ওয়ালা আযাবা মা কুল্লি আলফিন 70 আলফান। নবীজি বলেছেন, আল্লাহ পাক আগেই আমার সাথে ওয়াদা করেছেন, আমার উম্মতের মধ্য থেকে 70,000কে আল্লাহ তাআলা বিনা হিসেবে বিনা যাবে ডান দিক থেকে জান্নাতে পাঠায়া দিবেন। শুধুমাত্র তাই নয়, মা কুল্লি আলফিন 70 আলফান, এবং ওই 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000কে আল্লাহ তাআলা বিনা হিসেবে বিনা যাবে জান্নাতে প্রবেশ করায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আমার একটি হাদিসের অংশ মনে পড়ে যায়, মেরাজে ষষ্ঠ আসমানে যখন আমার নবীজির সাথে হযরত মুসা আলাইহিস সালামের দেখা, আমার নবীজি দেখলেন মুসা আলাইহিস সালামের পিছনে যতদূর দৃষ্টি যায় শুধু কালো আর গাঢ়। আমার নবীজি হযরত জিবরিলকে বললেন, জিবরিল এরা কারা? হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছেন বনি ইসরাঈল। হযরত মুসা সালামের উম্মত। আমার নবীজি এ কথা শুনে কেমন যেন একটু চিন্তিত হয়ে গেলেন, ফ্রাস্ট্রেটেড হয়ে গেলেন। হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইরফা রাসাক ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি তার মাথা মোবারক উঠালেন, দেখলেন এর চাইতেও বেশি কালো আর গাঢ়। হযরত জিবরিলকে নবীজি প্রশ্ন করলেন, ভাই জিবরিল, এরা কারা? হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছেন আপনার উম্মতের ভিতরে তারা যারা আপনার হাতে হাত রেখে কিয়ামতের ময়দানে আপনার সাথে বিনা হিসেবে বিনা যাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বলেন, এইভাবে প্রথম দফায় আমি আমার উম্মতদেরকে নিয়ে জান্নাতে চলে যাব, দ্বিতীয়বার এসে আমি আবার আল্লাহ পাকের কাছে কাঁদবো, কাঁদবো আর একটা কথাই বলবো, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ওগো আল্লাহ, আপনি আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। এক বর্ণনা এসেছে, আল্লাহর হাবিবের এই কান্না দেখে আল্লাহ পাক জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিককে ডাক দিয়া বলবেন, মালিক রে, যাও তো আমার সাত জাহান্নামটা একটু ঘুরে আসো, আর আমার হাবিবের উম্মতেরা জাহান্নামের ভিতরে কি অবস্থায় আছে তাও একটু দেখে আসো। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক সাত জাহান্নাম ঘুরে আসবেন, আর আল্লাহর হাবিবের উম্মতদেরকেও দেখে আসবেন। এসে বলবেন, ওগো আরশের মালিক, আপনার সাত জাহান্নাম ঘুরে আসলাম, আর আপনার হাবিবের উম্মতদেরকেও দেখে আসলাম। কারো বা হাঁটু পর্যন্ত জ্বলছে, কারো বা বুক পর্যন্ত জ্বলছে, কারো বা গলা পর্যন্ত জ্বলছে, কিন্তু রব অবাক হয়ে দেখে আসলাম, ওয়ালা তাকুলুন নারু সুওয়ারাহুম, আপনার হাবিবের উম্মতের ভিতরে যারা আছে তাদের চেহারার ভিতরে এখনো বিন্দু মাত্র আগুন স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিবের আজমতের কারণে তার উম্মতরা জাহান্নামের ভিতরে বিশেষ হেফাজতে থাকবে, ঠিক কিনা বলেন? নবীজি বলেন, আমি যখন সেজদায় পড়ে কাঁদতে থাকব, আল্লাহ পাক বলবেন, হাবিবি ইরফা রাসাক, আপনি আপনার মাথা মোবারক উঠান, সাল তো আপনি চান আপনাকে দেওয়া হবে, ইশফা তুশাফা, আপনি যার ব্যাপারে সাফাত করবেন করেন, আমি আল্লাহ পাক তার ব্যাপারে সাফাতটারে মঞ্জুর করে নিব। এরপরে আল্লাহ পাক বলবেন, মান কানা ফি কলবিহি হাব্বাতিন খরজালিম মিনাল ঈমান, যেই ব্যক্তির অন্তরে এক সরিষার দানা পরিমাণ ঈমান পাওয়া যায়, হাবিবরে আপনি তারেও বের করে আমার জান্নাতে প্রবেশ করায় দেন। নবীজি বলেন, আমি আবার লাস্ট বার এসে আল্লাহ পাকের কাছে কাঁদবো। আল্লাহ পাক বলবেন, হাবিবি আপনার কান্না আর আমার বরদাস্ত হয় না, আপনার কান্না আর আমি সহ্য করতে পারছি না। যান, যেই ব্যক্তি জীবনে এই কথা একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা যেই ব্যক্তি জীবনে একবার বলেছে আর ঈমান এনেছে, শিরিক করে নাই, আপনি তারেও বের করে আমার জান্নাতের ভিতরে প্রবেশ করায়া দেন। এইভাবে আল্লাহর হাবিব তার গুনাহগার উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।